চালের পোলাও খেয়েছি, চিড়ের পোলাও খেয়েছি, কিন্তু সাবুর পোলাও কখনো খেয়েছেন? আমি আজকে সাবুর পোলাও বানাবো। সাবুদানাকে 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে একটু বাটার দিয়ে দিচ্ছি, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এতে কিছু আলু কুচি আর গাজর কুচি ছোটো ছোটো করে কুচি করেছি, ভেজে নেব ভালোভাবে। আর কিছু রাঙা আলু দিয়ে দিচ্ছি। রাঙা আলুটা দিলাম এই কারণে যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তারপর আমি ভেজে তুলে নিয়েছি। আবার একটু বাটার দিয়ে তাতে গোটা জিরা 1 চা চামচ, কিছু ক্যারি পাতা কুচো করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। ভালোভাবে ভেজে নিয়ে কিছু নারকেল কুচি দিয়ে দিলাম। আরেকটা কড়াতে আমি ওইগুলো ভালোভাবে ভেজে নিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। আরেকটা কড়াইতে বাদামকে শুকনো খোলায় নেড়ে ভেজে নিয়েছি। তারপর একটু গুঁড়ো করে নিয়েছি। আমার একটু বেশি গুঁড়ো হয়ে গেছে, এতটা গুঁড়ো করা চলবে না, একটু একটু গুঁড়ো করলেই হবে। তারপর একটু হলুদ গুঁড়ো সামান্য 1 চিমটে আর লঙ্কা গুঁড়ো 1 চিমটে দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিলাম একটু কালার কালার হওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম সাবুদানাটা ভিজিয়ে রাখা, আমি কিন্তু ছেঁকে নিয়েছি জলটা। এরপর আমি যেই সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে নেব এবং আঁচটা একদম কমিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করতে করতে ভেজে নেব পোলাওটা। ব্যাস, একটু লবণ দিয়ে দিলাম সাবুটা আন্দাজে, কারণ সবজিগুলো ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, শুধু সাবুটার আন্দাজে লবণটা দিলাম। ব্যাস, আবার নাড়াচাড়া করে আমি গুঁড়ো করে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। ব্যাস রেডি, ব্যাস রেডি। টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।